এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের বিনোদন ও মনোরঞ্জনের জন্য বানানো হয়েছে। বাস্তবের সঙ্গে ইহার কোন মিল নেই। এই ভিডিওর মাধ্যমে কোন স্থান, ব্যক্তি ও সামাজিক কার্যকলাপে সমর্থন বা অপমান করা হয়নি, তাই দয়া করে কেউ গম্ভীরভাবে নেবেন না। হাসতে থাকুন, সুস্থ থাকুন।
আরে নীলা, তোর ভাইয়ের বউ তো অন্য ছেলের সঙ্গে ছাদে দাঁড়িয়ে ফোন করছিল।
তাই নাকি রে?
তাই নাকি?
হ্যাঁ, এটা তো আমিও শুনেছি।
হ্যাঁ তাই?
হ্যাঁ রে, এরকম ধরনের কোনো কথাবার্তা তুই ভাইকে বোঝাতে পারছিস না
এই মারা জানতাম না তোরে।
কেন? জানতিস না?
না আমি জানি না, তোদের কাছে শুনলাম।
তা তোর ভাই এতদিন আছে একা একা কোথায় ঘুরে বেড়াচ্ছে, আর তোর ভাইয়ের বউ
তাই নাকি?
হ্যাঁ, আমি
উল্টো পাল্টা করে জিজ্ঞাসা কর না।
মারা
এই
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ রে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাই নাকি রে? চ চ চ দেখি, চ জিজ্ঞেস করি চ।
তোর ভাইকে জিজ্ঞেস করি।
ভাইকে ধর, দেখ কি বলে ভাইয়ের, দেখ একটু ব্যবস্থা।
চ
এ লীলা, ওই তোর ভাই আসছে রে, ওই দে।
কই? চ চ চ চ চ চ চ চ।
চো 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 চো।
এ ভাই দাঁড়া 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 ভাই, দাঁড়া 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 দাঁড়া। হ্যাঁ ভাই, গাড়ি স্টার্টটা বন্ধ কর। ভাই তোর নামে কি শুনছি রে?
কেন, কি হয়েছে? কি কি হয়েছে?
হ্যাঁ কি সব বলছে এই বন্ধুরা?
কে কি বলছে? কি হয়েছে দাদা?
এ তোর নামে না রে, তোর বউর নামে শুনেছি।
আমার বউর নামে কি শুনেছো?
হ্যাঁ
হ্যাঁ রে ভাই, তোর বউ তো অন্যজনের সঙ্গে প্রেম ভালোবাসা করছে রে, তুই কি খবর রাখছিস?
ইসলা আমার বউ কি করছে না করছে তোমাদের কে বললো?
হ্যাঁ বন্ধুরা বলছে।
হ্যাঁ রে ভাই, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ বন্ধুরা বলছে, জিজ্ঞেস কর।
তো আমি গাড়ি টান করে কথা বলছি। সাইডে চলো, সাইডে চলো।
সাইডে বসি চল। হ্যাঁ
পেছনে কিছু লেগে যায় না রে।
আমার বউ কার সঙ্গে কি করছে না করছে তোমাদেরকে কে বললো?
হ্যাঁ ভাই, আমিও তো দেখলাম রে সেদিন তোর বউ দু চার দিন ছাদে ফোন করছে বসে বসে।
হ্যাঁ হ্যাঁ, আমিও দেখেছি 2-4 দিন।
হ্যাঁ রে ভাই, আমি দুদিন রাস্তাঘাটে কথা বলতে দেখেছি। করেছে করেছে তো কি হয়েছে? আর হ্যাঁ, আমাকে একটা কথা বলো, একটা ইট নিয়ে কি ঘর করা হয়?
না না
একটা ফুল নিয়ে কি মালা গাঁথা হয়?
না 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 না
একটা গাছ নিয়ে কি বাগান করা যায়?
না না।
তাহলে একটা স্বামী নিয়ে কি সংসার করা যায়? ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে, আর পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর আমাদের ডিজে সঞ্জিত কিছু বলছে?
আমরা কি বলবো যে আপনারা শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন, আর ভালো লাগলে জানাবেন।
ঠিক আছে, ঠিক আছে, বাই।
ঠিক আছে, চলো আর কিছু বলতে চাই না, বাই।
বাই।
নেক্সট।